আপনারা এখানে দেখতে পেয়েছেন যে পূজা কমিটির সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন, ওনাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব। এই যে বাসন্তী মায়ের পূজার আরাধনায় ব্রতী হয়েছেন স্বামীজি সংঘে যে সদস্যরা রয়েছেন, এই পূজা উপলক্ষে ওনাদের বিশেষ কি কোনো আয়োজন রয়েছে বা বিশেষ মোটিভটা কি রয়েছে? মানে, হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন চলে আসলাম পশ্চিম লক্ষ্মীবিল স্থিত যে লোকনাথ আশ্রম রয়েছে এখানটায়, তার পাশেই বাসন্তী মায়ের পূজার আরাধনায় ব্রতী হয়েছে এখানে যে পূজা কমিটির সদস্যরা রয়েছেন। আর আবারও বলছি, এই জায়গাটা পশ্চিম লক্ষ্মীবিল স্থিত যে লোকনাথ আশ্রম রয়েছে, এখানে যে গ্রামবাসীরা রয়েছেন, এখানে বাসন্তী মায়ের পূজার আরাধনায় ওনারা ব্রতী হয়েছেন। এখানকার যে পূজার যে সুন্দর মুহূর্তটুকু আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে এখানে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন মণ্ডপটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে মায়ের পূজাকে কেন্দ্র করে। সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আপনাদেরকে মায়ের সেই অপরূপ প্রতিমাটা দর্শন করে দিচ্ছি, সঙ্গে থাকবেন। খুব সুন্দর, খুব সুন্দর করে কিন্তু মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে, সেটা অবশ্যই চোখে পড়ার মতোই। তাই আজকে এখানে চলে আসলাম। আপনাদেরকে আবারও বলছি, এটা পশ্চিম লক্ষ্মীবিল স্থিত যে লোকনাথ আশ্রম রয়েছে, স্বামীজি সংঘ দ্বারা এই বাসন্তী মায়ের পূজার আরাধনায় ওনারা ব্রতী হয়েছেন। সেই দৃশ্যটুকু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে এখানে চলে আসলাম। আপনারা এখানে দেখতে পেয়েছেন যে পূজা কমিটির সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন, ওনাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব। এই যে বাসন্তী মায়ের পূজার আরাধনায় ব্রতী হয়েছেন স্বামীজি সংঘে যে সদস্যরা রয়েছেন, এই পূজা উপলক্ষে ওনাদের বিশেষ কি কোনো আয়োজন রয়েছে বা বিশেষ মোটিভটা কি রয়েছে, এখানকার যে পূজা কমিটির সভাপতি রয়েছেন ওনার সঙ্গে কথা বলবো। আচ্ছা দাদা, এখানে যে আপনারা বাসন্তী মায়ের পূজার যে আরাধনায় ব্রতী হয়েছেন, আপনারা এই পূজার মধ্যে বিশেষ কি আয়োজন সে সম্পর্কে যদি যারা দর্শকরা রয়েছেন বা যারা ভক্তগণ রয়েছেন, মায়ের আরাধনায় ব্রতী হতে চেয়েছেন বা বিভিন্ন কারণে আসতে পারেনি, ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
পূজা আমরা
একটু জোরে বলবেন।
দ্বিতীয় বছর, এই পূজা আমরা দ্বিতীয় বছর পালন করছি। এই পূজা এলাকার গ্রামবাসীর সকলের মঙ্গলার্থে কামনা চিন্তা করে এই বাসন্তী মায়ের আরাধনা করছি এবং গ্রামের <clears throat> সামাজিক কিছু কাজ টাজও করি আমরা ক্লাবের তরফ থেকে।
অবশ্যই, মানে এটা আপনারা বিশেষ উদ্দেশ্যটা হলো যে সমাজের প্রত্যেকটা ব্যক্তিবর্গের যেন মঙ্গলার্থে, সবার যেন মঙ্গল কামনার সেই শুভ সূচক হিসেবে আপনারা মায়ের পূজার আরাধনায় ব্রতী হয়েছেন, সবার যেন মঙ্গল হয় সেই উদ্দেশ্যে সব দিকে লক্ষ্য রেখে কিন্তু যেন মায়ের কাছে প্রত্যেকের মানে আশীর্বাদ স্বরূপ যেন সবাই যেন মঙ্গল হয় সেই উদ্দেশ্যে আপনারা মায়ের পূজা আরাধনায় ব্রতী হয়েছেন, এটাই মনে বলতে চাইছেন আপনারা। অবশ্যই খুব সুন্দর একটা বার্তা সমাজে দিয়েছেন, এর জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর একটি পুজোর আয়োজন করেছেন, যার জন্য কিন্তু আমরা এখানে মায়ের দর্শন করতে পারলাম।
এবং খুব সুন্দর একটা পরিবেশ আমরা লক্ষ্য করতে পেরেছি। এর জন্য আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর দেখতে পেয়েছেন বন্ধুরা, এখানে পুজো উপলক্ষে কিন্তু খুব সুন্দর একটা আয়োজন। এই আয়োজনটুকু আপনারা যদি দেখতে চান, অবশ্যই এখানে আসতে পারেন। আজকে মহানবমীর দিন, আজকের দিন তো নবমী চলছে, আজকে সন্ধ্যাবেলায় কিন্তু খুব সুন্দর একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তার পাশে যে বাবা লোকনাথের আশ্রমটা রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। চলুন, আপনাদেরকে প্রথম বাবার প্রতিমাটা দর্শন করিয়ে দিই। প্রথমে এখানে আপনাদের বাবার প্রতিমাটা দর্শন করিয়ে দিলাম। আর আজকে এই যে সুন্দর মুহূর্তটা আপনারা দেখতে পেয়েছেন, এটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে বাবা ভোলানাথের প্রতীক স্বরূপ যে শিবলিঙ্গটা রয়েছে, সেটা আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। সঙ্গে থাকবেন। খুব সুন্দর। অনেক দিন আগে এসেছিলাম, আজকে বাসন্তী মায়ের অর্থাৎ বাসন্তী পূজার যে সুন্দর মুহূর্ত আছে সেটা তুলে ধরার জন্য আজকে অনেক দিন পর চলে আসলাম আবার এখানে। তারপর এর পাশাপাশি কিন্তু এখানে বাবার দর্শন করে নিলাম। আর আজকে যে সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।